নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, বলতে পারেন ওবিসির যে 5 লক্ষ সার্টিফিকেট বলা হচ্ছে 5 লক্ষ, কিন্তু সংখ্যা আমার নিজের ধারণা অনেক অনেক বেশি। এই সার্টিফিকেটগুলো জালিয়াতির জন্য, সরকারি তরফ থেকে জালিয়াতি, যারা সার্টিফিকেট পেয়েছেন তারা জালিয়াতি করেননি, কিন্তু যে সরকার দিয়েছে সেই সরকারের প্রসেসে সমস্ত নীতি নৈতিকতা আইন লঙ্ঘন করে সার্টিফিকেটগুলো দিয়েছেন, ফলে সমস্ত সার্টিফিকেটগুলো বাতিল হওয়ার জায়গায় পৌঁছে গেছে। প্রশ্ন হচ্ছে, সরকার যখন জালিয়াতি করে তখন সরকারের কেন শাস্তি হবে না? সেই সরকারের প্রধান যিনি থাকবেন তার শাস্তি হবে না কেন? একটা ব্যাংকে যদি একটা বড় ফোর্জারি হয়, লক্ষ লক্ষ না কোটি কোটি টাকার ফোর্জারি হয়, তাহলে তো ব্যাংক ম্যানেজারের শাস্তি হয়, তাহলে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কেন শাস্তি হবে না এই ওবিসি জালিয়াতির জন্য? এই প্রশ্নটা আমাকে দীর্ঘদিন বেশ কয়েক ঘন্টা ধরে ভাবাচ্ছিল। যেদিন থেকে জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তা দুজনেই স্পষ্টভাবে রায় এবং সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই কোনো ক্রমেই এগুলোকে আর চালু রাখা যাবে না, যারা চাকরি পেয়ে গেছে পেয়ে গেছে, কিন্তু এখন থেকে এগুলোর কোনো কার্যকারিতা নেই। অর্থাৎ 2012 সাল থেকে 2024 পর্যন্ত এই যে 12 বছর, এবং প্র্যাকটিক্যালি বাতিল হয়েছে 2010 থেকে, তো এই যে 12 বা 14 বছর ধরে যে সার্টিফিকেটগুলো ইস্যুড হয়েছে, এই সার্টিফিকেটগুলো আর কোনো ক্ষেত্রে কার্যকারিতা নেই, কাজে লাগানো যাবে না। এবং সবথেকে ইন্টারেস্টিং একটা পয়েন্ট, আমি রায়টা 211 পাতার রায়টা পড়ে দেখছিলাম, শেষকালে সরকারের তরফ থেকে সম্ভবত অ্যাডভোকেট জেনারেল তিনি বলেছেন যে এই রায়টাকে স্টে অর্ডার থাক, অর্থাৎ স্থগিতাদেশ থাক, আমরা সুপ্রিম কোর্টে যাব। কিপিং ইন মাইন্ড যে সামনে ইলেকশন রয়েছে, ইলেকশন টিলেকশন মিটে গেলে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে প্রেয়ার করবো, আপাতত একটা স্থগিতাদেশ দেওয়া হোক। জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তা, সম্ভবত কথাটা বলছি কারণ আমি এক ঝলক পড়েছি, যেখানে পরিষ্কারভাবে বলেছেন সেটাকে আমরা টার্ন ডাউন করে দিচ্ছি, অর্থাৎ স্থগিতাদেশও দেয়নি। এটা নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কোনো আলোচনা করছে না। এই রায়ের ওপর কোনো স্টে অর্ডার দেননি, মানে মাননীয় বিচারপতিরা দেননি। কতটা অসম্মান, কতটা অমর্যাদার এবং কতটা গভীরভাবে করাপশান হয়েছে যে যার জন্য মাননীয় বিচারপতিরা তারা রায় দেওয়ার পরও যে অ্যাপিল করা হয়েছে, স্যার এটাকে স্টে করে রাখুন, স্থগিতাদেশ রাখুন, কারণ আমরা সুপ্রিম কোর্টে যাব, সেটাও পর্যন্ত টার্ন ডাউন করে যখন একটা বিচারপতিরা, তখন বুঝতে হয় যে এই ধরনের প্রতারণার গভীরতাটা কতদূর। আমি এইটুকু কথা বলে আজকের এই প্রতিবেদনে আমি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে যাব। তিনি সরাসরি এই মামলাটার প্রথম দিন, অনেক দিন ধরে এই আইনজীবী হিসেবে আছেন, তার ব্যাখ্যাটাও চাইব এই সংক্রান্ত ব্যাপারে। আমি তাকে বারবার করে প্রশ্ন করছিলাম, সরকারের কেন শাস্তি হবে না? সরকারের তো একটা শাস্তি দরকার। এবং আপনারা একটু ভালো করে ভাবুন যে আমি ধরুন আমি প্রতিষ্ঠান, আমি সরকার, আমি নোয়িং it well যে আমি আইন ভাঙছি, নিয়ম ভাঙছি, নিয়মের তক করছি না, এক শ্রেণীর মাইনরিটি ভোটারকে তুষ্টিকরণের জন্য আমি সম্পূর্ণ অবৈধভাবে ওবিসি সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করলাম, এবং when it is proved তখন তো আমার শাস্তি হওয়া উচিত না? আমার জন্যই তো যারা সার্টিফিকেট পেয়েছে তাদের ভোগান্তি হচ্ছে। ধরুন 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে অপেক্ষা করে করে কেউ কেউ সার্টিফিকেট পেয়েছেন এবং সেই সার্টিফিকেটটা তার এখন প্রমাণ হচ্ছে তিনি তার বেআইনি। এবার ধরুন এই মুহূর্তে দাঁড়িয়ে কত হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে যাদের সার্টিফিকেট আছে, তারা হয়তো কোথাও একটা আবেদন করতে যাচ্ছে বা আবেদন করবেন, সেই মানুষগুলোর মানসিক অবস্থা কি? একটু অন্য দিক থেকেও আমি ব্যাপারটাকে ভাবছিলাম যে যাদের কাছে এই সার্টিফিকেটগুলো আছে এবং এই সার্টিফিকেটগুলো থাকার পর তারা এই মুহূর্তে সেটাকে আর কাজে লাগাতে পারবেন না, অথচ তারা চোখের সামনে দেখছেন এই সার্টিফিকেট কাজে লাগিয়ে কলকাতার নির্দিষ্ট কয়েকটা অঞ্চল থেকে কলকাতা পুলিশে বহু কনস্টেবল পদে চাকরি পেয়ে গেছেন এবং সরকারি বিভিন্ন চাকরিতে তারা চাকরি পেয়ে গেছেন এই সার্টিফিকেট কাজে লাগিয়ে। তাহলে যে যুবকটি এখন কাজে লাগাতে পারবেন না তার মানসিক অবস্থাটা ভাবুন। তিনি তো এখন চোখের সামনে দেখছেন যে সেই সার্টিফিকেট, ফলস সার্টিফিকেট কাজে লাগিয়ে কেউ চাকরি পেয়ে গেছে, তিনি আনটাচ থাকলেন, আর আমি ফলস সার্টিফিকেট আছে, আমি এই মুহূর্তে কাজে লাগাতে যাচ্ছি, কিন্তু এখানে সার্টিফিকেটটা বাতিল হয়ে গেল। ফলে এত বড় একটা প্রতারণা, অলরাউন্ড প্রতারণা, এই প্রতারণার জন্য তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে যাওয়া উচিত। মাঝে মাঝেই বলে না যে আমরা কেন জেলে যাব, কিছুদিন আগে বলেছিলেন না যে সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিতাদেশ চাইতে গিয়ে সুপার নিউমারারি পোস্ট নিয়ে এন্টায়ার ক্যাবিনেট জেলে চলে যাবে। অর্থাৎ এরা জানেন যে এরা এত বড় অপরাধ করেছেন, তার জন্য এদের জেলে যাওয়ার মতো পরিস্থিতি আছে। সুপ্রিম কোর্টে গিয়ে তার জন্য আবেদন করছেন অন্তত স্টে অর্ডার দিন যাতে আমাদের এই মুহূর্তে জেলে না পড়ে, ইলেকশনের আগে যদি সবাই জেলে চলে যায়। অর্থাৎ কত বড় অপরাধী, যিনি অপরাধ মনস্কতায় কাজ করছে, মনস্তত্ত্বে অপরাধ আছে এবং তারা যে অপরাধ করেছেন তারাও জানেন, আর জানার পর তারপর শেষ পর্যন্ত এই অপরাধ দিনের পর দিন করছেন, একটার পর একটা। গত কয়েক বছর ধরে দেখুন তো বাংলার রাজনীতিতে প্রত্যেকটা বিভাগে প্রশাসন চালানোর ক্ষেত্রে কি সীমাহীন করাপশান একটা সরকার করেছে, এবং এর জন্য তো যাওয়া উচিত জেলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী। যাবেন কি সেটা জানি না, সেই দিকে প্রশ্ন থাকবে, সে নিয়ে আলোচনা থাকবে, আর আমাদের চোখ থাকবে, অবশ্যই আপনাদেরও চোখ থাকুক, কান থাকুক। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের ব্যাখ্যাটা কি দিয়েছেন ভালো করে শুনুন।
নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন তিনি মানবেন না কলকাতা হাইকোর্টের রায়, OBC certificate, 10 lakh OBC certificate প্রায় বাতিলের পথে, বা প্রায় কেন বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট।
আজকের পর থেকে 2010 থেকে 2024 সাল পর্যন্ত ওবিসির যত সার্টিফিকেট সমস্ত কিছু বাতিল। মুখ্যমন্ত্রী মানুন আর না মানুন তাদের তো কিছু যায় আসে না, এটা প্রমাণিত তৃণমূল আমলে সবটাই দুর্নীতি হয়েছে। চুরি, জোচ্চুরি থেকে শুরু করে আরম্ভ করে ফুড স্ক্যাম থেকে আরম্ভ করে চাকরি চুরি থেকে আরম্ভ করে এসসি এসটি OBC certificate থেকে আরম্ভ করে কোন একটা জিনিস তো তৃণমূল কংগ্রেস বলতে পারে বা মুখ্যমন্ত্রী বলতে পারে যে এই জায়গায় দুর্নীতিটা হয়নি, প্রতিটা জিনিসে দুর্নীতি হয়েছে। আর দেখুন, এই মামলাটাতে তিনি এসএলপি করে দিল্লিতে যাবেন, এই মামলাটা আমাদের প্রায় কলকাতা হাইকোর্টেই প্রায় 14 বছর মামলাটা চলেছে। 14 বছর যখন পুরো ফাইন্ডিং এ কোর্ট আসছে, সব জিনিসটা কোর্ট দেখছে, সুপ্রিম কোর্টে ধরুন মামলায় যাবে, সুপ্রিম কোর্টও 5-7 বছর 10 বছর চলবে, আলটিমেটলি দেখা যাবে যে পুরোটা বেআইনি হয়েছে।
পুরোটা বেআইনি। হয়তো অনেকের, অনেক জেনুইন লোকের হয়তো সমস্যা হয় চাকরিতে, অনেক জেনুইন লোক আছে যারা চাকরি পেয়েছে, যাদের আপনার সমস্যা হয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে এত ইলিগ্যালিটি, এত দুর্নীতি, এত কিছু হয়ে গেছে যে আলটিমেটলি কোর্টকে পুরো প্রসেসটাই বাতিল করতে হয়। এবং আলটিমেটলি দেখবেন সুপ্রিম কোর্টও বিভিন্ন মামলার ক্ষেত্রে দেখবেন পুরো প্রসেসই বাতিল হচ্ছে। পুরো প্রসেস বাতিল করতে গেলে একটা আদালতকে শুনতে, আজকে এই মামলাটাই তো আদালত প্রায় 14 বছর ধরে শুনে গেছে, বিভিন্ন বেঞ্চে হিয়ারিং হয়েছে, বিভিন্ন জজ সাহেবরা দেখেছেন, বারবার করে পর্যবেক্ষণ হয়েছে, তারপরে ফাইনালি এই রায় হয়েছে। আজকে থেকে তো এই রায় হয়নি, দীর্ঘদিন ধরে শুনানি হয়েছে, দীর্ঘদিন ধরে শুনানি হয়েছে।
আচ্ছা, একটা কথা আমার বারবার মনে আসছে, ধরুন একটা সরকারি প্রসেসে যদি ভুল থাকে, তার মানে যে যে ভুল করেন এবং সেই ভুলকে যিনি ডিফেন্ড করেন এবং If is identified, তাহলে প্রশ্নটা আমার খুব স্পেসিফিক, তাহলে যদি আইডেন্টিফাইড হয় তাহলে তার শাস্তি হবে না কেন?
হুম হুম।
অর্থাৎ হ্যাঁ।
না, এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে হলো, এখানে দুটো ব্যাপার আছে, সেটা হচ্ছে হলো যে ধরুন এই যে ধরুন এসএসসির মামলাতে বা আজকে ওবিসির মামলাতে, এটা হলো কি যে ধরুন একটা লোক সে নিজে দুর্নীতি করে একটা জাল সার্টিফিকেট নিয়ে এসে ঢুকে গেল, সেটার জন্য তার পানিশমেন্ট হওয়া উচিত।
হ্যাঁ,
কিন্তু একটা লোক ইস্যুইং অথরিটি থেকে একটা জেনুইন সার্টিফিকেট পেলো, কিন্তু
আমি তো এইখানটায় আসছি, ইস্যুইং অথরিটি যদি বদমাইশি করে, যদি সরকারি আইন না মেনে কাজ করে, তার তো একটা শাস্তি হওয়া উচিত, পাওনা উচিত।
হ্যাঁ, তার শাস্তি হওয়া উচিত, তার শাস্তি হওয়া উচিত এবং তার ইয়ে হওয়া উচিত। সেটা তো আলটিমেটলি যদি সুপ্রিম কোর্টে যায় আমরা তুলে ধরবো, কারণ এই মামলাটা এত দীর্ঘতর হয়েছে এবং এত বেআইনিভাবে জিনিসগুলোকে হয়েছে, সেগুলো আমরা প্রত্যেকটাই যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় বলে যে মুখ্যমন্ত্রী যাক, সেখানে আমরা নিশ্চয়ই এটার মোকাবিলা করবো। কারণ একটার পর একটা দুর্নীতি আসছে, একটার পর একটা। আজকে পুরো বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট গুলো দিয়েছে প্রত্যন্তর গ্রামে।
ঠিক।
একেবারে ধরুন যারা ধরুন আজকে একবারে ধরুন মুর্শিদাবাদ, মালদা, এখানে তো অনেক গরিব মানুষ আছে, তাদের এমন গরিব মানুষ আছেন যারা কিনা আজ পর্যন্ত সরকারি চাকরির মুখও দেখেননি, মুখও দেখেননি।
ঠিক। ঠিক।
তারা তাদের তাদের জন্য কেউ কোনোদিন দুঃখ প্রকাশ বা কষ্ট পায় না, তাদের জন্য তো কেউ বলে না। শুধু মমতা ব্যানার্জি যাদের কাছের লোক হবে, মমতা ব্যানার্জির কাছের লোক যারা হবে, শুধু তারাই বেনিফিট পাবে, এটা তো হতে পারে না।
ঠিক। ঠিক। মানে আলটিমেটলি যেটা হলো, মানে আমি বলছি সারা ভারতবর্ষে এই স্তরের জালিয়াতি কোনো সরকারের নেই, যা প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন করে দেখালেন এবং দেখাচ্ছেন এবং সেটাকে ডিফেন্ড করছেন বড় গলা করে। আজকে কামালহাটিতে, হ্যাঁ বলুন।
দেখুন ভারত স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষে যত দুর্নীতি হয়েছে তার মধ্যে সব থেকে বেশি এবং সব থেকে শ্রেষ্ঠতম দুর্নীতি পশ্চিমবাংলায় তৃণমূল শাসনামলে হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
ঠিক।
এবং আপনি সেখানে খাদ্য চুরি থেকে, চাকরি চুরি থেকে, এসসি এসটি সার্টিফিকেট থেকে, বেআইনি সার্টিফিকেট থেকে কোনো কিচ্ছু বাদ আছে বলে আমি অন্তত মনে করি না, এবং সেটা বারবার প্রমাণ হয়েছে।
হুম।
এবং যতই কিছু মামলায় সুপ্রিম কোর্ট যেগুলো চাকরি চলে যাচ্ছে সেগুলোতে স্টে দিয়ে থাকুক না কেন, আলটিমেটলি যখন পুরো মামলাটা শুনবে তখন হয়তো সুপ্রিম কোর্টের রায়টা অন্য হতে পারে বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি যদি দেখেন। কারণ একটা
মানে অন্য হতে পারে বলতে তো আরো মারাত্মক কথা বলছেন, তাহলে তো যাদের চাকরি আছে তাদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।
তো দেখুন, চাকরি আছে যাদের, যারা জেনুইন, ধরুন ওবিসি সার্টিফিকেটও যারা জেনুইন তাদের তো যাওয়াটা তো কেউ চাইবে না।
হুম হুম
যাদের চাকরি আছে তাদের মধ্যে জেনুইন গুলো চাইবে না। আমরা যেটা বলতে চাইছি এবং যেটা সুপ্রিম কোর্টের কাছে প্রেসও করা হবে ভবিষ্যতে, এই যে চাকরির মামলাগুলোতে 8,000 যেগুলো মানে বেআইনি এবং ভুয়ো ভাবে যারা ঢুকেছে তাদের গুলোকে নিয়েই সবাই ইয়ে করবে, আমি সেটাই বলতে চাইছি বারবার করে, ঠিক আছে?
হুম। ঠিক। হুম হুম।
তবে এই যে আজকে ধরুন কোর্ট রায় দিয়েছে, অনেক সহানুভূতির সাথে রায় দিয়েছে,
কোর্টের রায়টা যথেষ্ট সহানুভূতির রায় এখানে।
যারা তাদের তো বাতিল করার মানে হয় না, কিন্তু তারা সেই সার্টিফিকেটের বেনিফিট দিতে পারবে না, নতুন করে প্রসেসটাকে করতে হবে।
হুম। ঠিক। অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।
হুম হুম।